আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাগুরা নোমানী ময়দানের পাশে যে অডিটোরিয়ামটি রয়েছে এবং জেলা পরিষদ বাংলোটি রয়েছে তার পাশেই চলছে জুলাই পুনর্জাগরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশের অংশ হিসাবে গ্রাফিতি প্রতিযোগিতা চলছে। প্রতিটা উপজেলা থেকে দুইটি করে দল এবং প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। মোট চারটি উপজেলায় আটটি প্রতিষ্ঠান এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, চারটি হাই স্কুল এবং চারটি কলেজ। সেই প্রতিযোগিতার অংশ হিসেবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জুলাই আগস্টের যে ভয়াবহ চিত্র ফুটে উঠেছিল সেই চিত্রগুলোই গ্রাফিতি এবং রং তুলির মাধ্যমে স্কুল এবং কলেজের ছেলেমেয়েরা এই দেয়ালগুলোতে আঁকছে এবং এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এই প্রতিযোগিতায় এই স্কুল এবং কলেজের ছেলেমেয়েরা অংশগ্রহণ করছে, পাশাপাশি সার্বিক সহযোগিতায় রয়েছে স্কুল এবং কলেজের শিক্ষকবৃন্দ এবং এই প্রতিযোগিতায় যেনারা বিচারক রয়েছেন তেনারাও ঘুরে ঘুরে এই প্রতিযোগিতার অংশ হিসাবে রয়েছে এবং দেখভাল করছে এবং আর অল্প কিছুক্ষণ পরই এই প্রতিযোগিতা শেষ হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি জুলাই আগস্টের যে ভয়াবহ চিত্রগুলো ঘটে ঘটেছিল বা ফুটে উঠেছিল সেই চিত্রগুলোই রং তুলির মাধ্যমে অডিটোরিয়াম সংলগ্ন যে পানি উন্নয়ন বোর্ডের চত্বরটি রয়েছে তার সাথেই যে দেয়ালগুলো রয়েছে সেই দেয়ালে এই গ্রাফিতি প্রতিযোগিতাটি চলছে এবং জেলা পরিষদের যে বাংলোটি রয়েছে নোমানী ময়দানের গেট, সেখানেও এই প্রতিযোগিতাটি রয়েছে। দারুণভাবে এই প্রতিযোগিতাটি জমে উঠেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি স্কুল কলেজের ছেলেমেয়েরা তার বাবা মারাও এখানে সামিল হয়েছে, তার বাচ্চারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, ছাতা নিয়ে, পানির বোতল নিয়ে, হাত পাখা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, তাদেরকে সহযোগিতা করছে সহযোগিতা করছে এই সকল স্কুল এবং কলেজের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। দারুণ একটা প্রতিযোগিতা, দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা এই প্রতিযোগিতার যারা প্রতিযোগী রয়েছে স্কুল কলেজের ছেলেমেয়েরা তাদের কাছ থেকে শুনলাম এবং জানতে পারলাম তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আনন্দিত এবং উচ্ছ্বাসিত। তাদের খুবই ভালো লাগছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে এবং ফলাফল যাই হোক না কেন তারপরেও তারা অনেক খুশি এবং এই প্রতিযোগিতার সাথে যুক্ত প্রতিযোগী যে বাবা মা রয়েছে তারাও অনেক আনন্দিত যে তার ছেলে মেয়েরা প্রত্যন্ত অঞ্চল থেকে জেলা পর্যায়ে এসে এরকম একটি দারুণ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এজন্য তারা খুবই উচ্ছ্বাসিত এবং আশাবাদী এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দ যারা রয়েছে পাশে ছায়ার মতো ছাতার মতো তারাও খুবই আনন্দিত। তারাও ভরসা করছে এই ছেলে মেয়ের উপরে যেন তাদের প্রতিষ্ঠান ভালো কিছু বয়ে আনে এই প্রতিযোগিতার মাধ্যম দিয়ে, তাদের প্রতিষ্ঠান যাতে মুখ উজ্জ্বল হয় এই ছেলেমেয়ের মাধ্যমে, এই ছেলেমেয়ের হাত ধরে, সেই ভরসাই করছে এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
আমরা দেখতে পাচ্ছি সেই জুলাই আগস্টের যে ভল চিত্র, সেই চিত্রগুলো দেয়ালে দারুণভাবে এই ছেলে মেয়েগুলা ফুটিয়ে তুলছে। আমরা জুলাই আগস্টের পরে দেখেছি সারা বাংলাদেশের ছেলেমেয়েরা তাদের এলাকায়, তাদের জন্মভূমিতে, তাদের শহরে এরকম গ্রাফিতি ফুটিয়ে তুলেছিল এবং স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল এবং প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল এই এই গ্রাফিতির মাধ্যমে। সেই চিত্রটাই আবার আমরা দেখতে পাচ্ছি নতুন জুলাই আগস্টের যে পুনর্জাগরণ প্রতিযোগিতাটি রয়েছে এর মাধ্যমে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।